সাম্প্রতিক কোটা আন্দোলন ঘিরে এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী সারা দেশে নিহতের সংখ্যা একশো আশি জন। বিভিন্ন হাসপাতাল সূত্রে নিহতের এই তথ্য পাওয়া গেছে। প্রকৃত নিহতের সংখ্যা কম বা বেশি হতে পারে। নিহতদের সিংহভাগই অছাত্র। এছাড়া বেশিরভাগকেই হাসপাতালে মৃত অবস্থায় আনা হয়েছে। যদিও সরকারি তথ্য অনুযায়ী এখন পর্যন্ত একশো পঞ্চাশ জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন মন্ত্রিপরিষদ সচিব।
কোটা আন্দোলনে প্রথম মৃত্যু ঘটে সতেরোই জুলাই বুধবার। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ এবং ঢাকায় ঢাকা কলেজের ছাত্রলীগ কর্মী সবুজসহ নিহত হন ছয়জন। তার পরের তিন দিন আরও রক্তক্ষয়ী হয়ে ওঠে। সবচেয়ে বেশি হতাহত হয় উনিশে জুলাই শুক্রবার। রাজধানীর বিভিন্ন হাসপাতাল ঘুরে যে তথ্য পাওয়া গেছে তাতে এখন পর্যন্ত ঢাকায় মারা গেছেন একশো আটচল্লিশ জন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য দেয়নি, তবে সবচেয়ে বেশি মরদেহ হস্তান্তর হয়েছে এই হাসপাতাল থেকে। হাসপাতাল সূত্রের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত আশিটি মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। শহীদ সোহরাওয়ার্দী হাসপাতাল থেকে পাওয়া তথ্য অনুযায়ী মৃতের সংখ্যা তেরো জন। ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন ছয় জন। মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রের তথ্য বলছে সাতজন নিহতের কথা। কুর্মিটোলা হাসপাতালে চারজন, মিটফোর্ড হাসপাতালে চারজন, কুয়েত মৈত্রী হাসপাতালে আটজনের তথ্য মিলেছে। বেসরকারি হাসপাতালগুলোর মধ্যে উত্তর আধুনিক মেডিকেলে এগারো জন, ক্রিসেন্ট হাসপাতালে পাঁচজন নিহতের তথ্য পাওয়া গেছে। রামপুরার বেটার লাইফ হাসপাতালে চারজনের মরদেহ স্বজনদের সম্মতিতে ময়নাতদন্ত ছাড়াই হস্তান্তর করা হয়। সাভার এনাম মেডিকেলে ছয়জনের মৃত্যুর তথ্য মিলেছে। সব মিলিয়ে ঢাকায় একশো আটচল্লিশ জন নিহতের তথ্য পাওয়া গেছে। তবে সব বেসরকারি হাসপাতালের তথ্য পাওয়া যায়নি। এছাড়া কাউকে মৃত অবস্থায় আনা হলে এসব হাসপাতালের বেশিরভাগই মৃত ঘোষণা না করে সরকারি হাসপাতালগুলোতে রেফার্ড করে দেয়।
মুমূর্ষু রোগীর সাথে আমাদের এই ডেড বডিগুলো আমরা দিয়ে দিয়েছি, যাতে আসলে ডেড ডিক্লার হয়তো বা হতে পারে ঢাকা মেডিকেল কলেজ অথবা মুগদাতে হতে পারে।
আমরা রেফার করে দিছি, সেটা বর্ডার টাকা যাই হোক, এটা আমরা আমাদের কাউন্টের মধ্যে আসবে না।
আমাদের এখানে কোনো ব্রড ডেড বা ডিক্লেয়ার করার মতো এরকম কোনো পেশেন্ট।
বিভিন্ন জেলায় আরও বত্রিশ জন নিহত হওয়ার তথ্য পাওয়া গেছে। এর মধ্যে চট্টগ্রামে পাঁচজন, রংপুরে আটজন, ময়মনসিংহে পাঁচজন, মাদারীপুরে তিন, নরসিংদীতে নয়জন, কক্সবাজারে এক, সিলেটে দুইজন, গাজীপুরে চারজন নিহত হয়েছে বলে নিশ্চিত হওয়া গেছে। তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে নিহতদের দুই তৃতীয়াংশের বেশি শিক্ষার্থী নয়। নিহতের তালিকায় রয়েছে শিশু, ছাত্রলীগ কর্মী, পুলিশ, ব্যবসায়ী, চাকরিজীবী সহ অন্যান্য পেশার মানুষ। Bikash Biswas, D B C news, Dhaka.
আমাদের সঙ্গে এ বিষয়ে আরো কথা বলার জন্য নিউজ রুম থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী বিকাশ বিশ্বাস। বিকাশ বিশ্বাস, আপনাকে স্বাগত। মানে যে সংখ্যাটা আমরা পেলাম একশো আশি, মানে আপনি যেগুলো বিশ্লেষণ করে পেলেন, কিন্তু তথ্যগতভাবে সরকারের সঙ্গে আমাদের পার্থক্যটা খুব বেশি নয়, কিন্তু কিছু কিছু গণমাধ্যম দুশো দশ, তিনশো, সাড়ে তিনশো এরকমও দিচ্ছে। মানে এই ফারাকটার কারণটা কি? আপনি কি মানে মাঠে যখন কাজ করেছেন বা বিশ্লেষণ করেছেন তখন পেয়েছেন কিনা কিছু? বিকাশ কি আমাকে শুনতে পাচ্ছেন? শুনতে পেলে একটু আপনার মাধ্যমে একটু জানতে চাই যে বিশ্লেষণটা যেভাবে করলেন আপনি, তাতে সংখ্যাগত ফারাক।
জুয়েল, আমি যদিও আপনার প্রশ্নটি শুনতে পারিনি, তবে আমি ধারণা করছি যে আমি যে প্রতিবেদনটি বানিয়েছি, তৈরি করেছি, সেটি নিয়ে আসলে আপনি প্রশ্ন করেছেন যে এই সরকারের একটি হিসাব রয়েছে যে একশো পঞ্চাশ জনের কথা বলেছে এখন পর্যন্ত, আর আমরা যে আজকে যে হিসাবটি দিলাম সেখানে আমি একশো আশি জনের তথ্য পেয়েছি।
হুম হুম
যদিও কিন্তু আমি বলেছি জুয়েল যে এই একশো আশি জনের যে তথ্য আমরা দিয়েছি এটি কিন্তু সম্পূর্ণ তথ্য নয়, এর বাইরেও কিন্তু তথ্য আরও রয়েছে, বা এটি কমও হতে পারে বেশিও হতে পারে। কম বেশি হওয়ার কারণ যেটা আমি বলছি যে আসলে এটি কেন কম বেশি হতে পারে, আমরা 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 বিভিন্ন হাসপাতালে ঘুরেছি কিন্তু জুয়েল, আমরা একুশ তারিখ পর্যন্ত বলতে পারি যে আমরা হাসপাতালগুলোর তথ্য সেভাবে পাচ্ছিলাম না। কারণ নিশ্চয় জানেন যে যখন তখন যারা মাঠে ছিলেন এই আন্দোলনের নামে বা যারা আন্দোলনকারী ছিলেন বা আন্দোলনের নামে যারা বিক্ষোভকারী ছিলেন, হামলাকারী ছিলেন, তারা কিন্তু মিডিয়াকে, গণমাধ্যমকে একরকম প্রতিপক্ষ বানিয়ে ফেলেছিল। এই জন্য কিন্তু আমরা মাঠের সংবাদগুলো কাভার করতে গেলেই, যদি যখন আমরা হাসপাতালে গিয়েছি বা তাদের আন্দোলনের ওখানে গিয়েছি, আমরা কিন্তু দেখেছি তারা কী পরিমাণ মারমুখী ছিলেন, যে কারণে আমরা চাইলেও ওই সংবাদগুলো সেভাবে কাভার করতে পারিনি হাসপাতালগুলোতে যেয়ে। এরপরে যখন পরিস্থিতি শান্ত হওয়া শুরু করলো তখন থেকে কিন্তু আমরা হাসপাতাল হাসপাতালে ঘুরে এই তথ্যগুলো নেওয়ার চেষ্টা করেছি যে কোন হাসপাতালে কেমন হতাহতের সংখ্যা রয়েছে। এই জায়গাটি দুটি চিত্র কিন্তু আমরা পেয়েছি জুয়েল, সেটি হচ্ছে যেসব জায়গাগুলো নিশ্চয় আপনি জানেন যে কিছু হটস্পট ছিল এই আন্দোলনের সময়টিতে, যাত্রাবাড়ি একটি হটস্পট, উত্তর একটি হটস্পট, মিরপুর দশ নম্বর, রামপুরা বাড্ডা, মহাখালী, মোহাম্মদপুর বসিলা, এই যে হটস্পটগুলো ছিল মূলত এই জায়গাগুলোতে তো সংঘর্ষ হয়েছে এবং সেখানেই হতাহতের সংখ্যা কিন্তু বেশি ছিল। এবং এর আশপাশে যে হাসপাতালগুলো রয়েছে আমরা মূলত সেগুলোকে লক্ষ্য করেই সেখানে গিয়েছি, তথ্য নেওয়ার চেষ্টা করেছি।
হুম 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 হুম
এবং সেখানে যে দেখেছি যে বেসরকারি যে হাসপাতালগুলো ছিল সেখানে যখন হতাহত এসেছে তারা আহতদেরকে চেষ্টা করেছেন চিকিৎসা দিতে, কিন্তু যেগুলো ব্রড ডেড এসেছে অর্থাৎ মৃত অবস্থায় আনা হয়েছে বা একেবারেই মুমূর্ষ, সেগুলোকে কিন্তু তারা চিকিৎসা দিতে পারেননি বা সেগুলোর নিয়ে তারা কোনো সার্টিফিকেটও দেননি, ডেথ সার্টিফিকেটও দেননি, সেগুলোকে তারা সরকারি হাসপাতালগুলোতে ফরওয়ার্ড করে দিয়েছে, যেহেতু এগুলি পুলিশ কেস।
হুম হুম
আমরা সরকারি যে হাসপাতালগুলো রয়েছে সেই হাসপাতালগুলো যখন দেখলাম, ঢাকা মেডিকেলে আমরা অনেকবার চেষ্টা করেছি যে আসলে মৃতের সংখ্যা কত।
হুম
সেখানে কিন্তু আমাদের যারা সহকর্মীরা ছিলেন তারা বিভিন্ন তথ্য দিচ্ছিলেন। আমরা বিভিন্ন গণমাধ্যমে কিন্তু বিভিন্ন ধরনের তথ্য দেখেছি, যে কোনো পত্রিকায় বলছে যে দুশো দশ, কোনো পত্রিকায় বলছে দুশো, কেউ বলছেন একশো সত্তর, এমন নানান তথ্য চিত্র আমরা দেখেছি। সেই জায়গাটি থেকে আমরা চেষ্টা করছিলাম যে একটু সঠিক কিভাবে দেওয়া যায়, সেখানে কিন্তু আমরা প্রত্যেকটা বেসরকারি হাসপাতালে যাওয়ার চেষ্টা করেছি, সরকারি হাসপাতালগুলোতে গিয়েছি। ঢাকা মেডিকেলে যেটি হয়েছে যে সেখানে আমরা আটানব্বই জনের তথ্য পেয়েছি, কিন্তু এর মধ্যে একটি শুভঙ্করের ফাঁকি হচ্ছে যে এখানে আঞ্জুমান মফিদুলে কিছু মরদেহ দেওয়া হয়েছে। অনেকেই বলছেন যে এটি এই সংঘর্ষের সময়কার মরদেহ, কিন্তু আমরা জানতে পেরেছি যে এটি সংঘর্ষের সময়কার মরদেহ নয়, এটি পুরাতন মরদেহ, সেটিও কিন্তু এর সঙ্গে যুক্ত হয়ে গেছে। এই ধরনের কিছু সমস্যা কিন্তু এই মৃতের সংখ্যা গণনায় হয়েছে। এর পাশাপাশি বেসরকারি
না বিকাশ, একটা জিনিস একটা জায়গায় একটু ফোকাস করতে চাই, সেটা হচ্ছে যে আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন বা কালকে স্বরাষ্ট্রমন্ত্রী যখন বলেছেন যে এখানে পথচারী বা বিভিন্ন ছোট ক্ষুদ্র দোকানি, শিশু, এদের মৃতের সংখ্যাটা বেশি, শিক্ষার্থীর সংখ্যা বলা হচ্ছে এগারো, কালকে পর্যন্ত যেটা ব্রিফিং ছিল। এইটার মানে তার মানে কি তারা ক্রস ফায়ারে পড়ে গেছে, মাঝখানে পড়ে গেছে, এরকম কি কোনো ঘটনা ঘটেছে কিনা?
জুয়েল, আমি গতকালকে কিছু যেগুলো আমি তথ্য পেয়েছিলাম, কিছু স্বজনের নম্বর আমি পেয়েছিলাম এবং সেই স্বজনদের নাম নম্বরে আমি যোগাযোগ করেছি। এর মধ্যে কিছু বিচিত্র তথ্য পাওয়া গেছে। আমি এমন শুনেছি যে একজন চানাচুর বিক্রেতা তিনি মারা গিয়েছেন। তার ভাইকে যখন জিজ্ঞেস করলাম তিনি কি চানাচুর নিয়ে বেরিয়েছিলেন কিনা, তিনি একবার বললেন চানাচুর নিয়ে বেরিয়েছিলেন, আরেকবার বললেন যে না, তিনি হয়তো একটু দেখতে গিয়েছিলেন। আবার একজন শিক্ষার্থী বলছিলেন, আমরা দেখে জানিয়েছিলাম যে তিনি শিক্ষার্থী, তার বয়স ছিল সতেরো।
হুম
তার বাবাকে যখন জিজ্ঞেস করেছি তা জানতে পেরেছি যে তিনি আসলে শিক্ষার্থী ছিলেন না, তিনি ক্লাস নাইন পর্যন্ত পড়াশোনা করেছিলেন, এরপরে পড়াশোনা বাদ দিয়েছিলেন সেই করোনার সময়ে, অর্থাৎ তিনি শিক্ষার্থী ছিলেন না।
হুম
প্রত্যেকেই বলেছেন যে তিনি হয় নামাজ পড়ে ফিরছিলেন বা বাইরে দেখতে গিয়েছিলেন। কেউই আসলে এখন স্বীকার করছেন না যে তারা আসলে আন্দোলন, কেউ যদি আন্দোলনে মারা যেও থাকে আন্দোলনে গিয়েছিলেন, এটা কেউ স্বীকার করছে না। আবার শিক্ষার্থী যে যে সংখ্যাটি বলা হচ্ছে এগারো জন, এটিও সম্পূর্ণ আমি মনে করছি ঠিক নয়। আমি আমার যে যতটুকু আমি তথ্য পেয়েছি সেখানে হয়তো আর একটু বেশি, তবে সেটি এখন পর্যন্ত যে মৃতের সংখ্যাটা আমরা পেয়েছি সেখানে দেখেছি যে এক তৃতীয়াংশেরও কম, মোট যে মৃত্যু হয়েছে, নিহত হয়েছে, তার মধ্যে এক তৃতীয়াংশেরও কম রয়েছে কিন্তু শিক্ষার্থী। আর বাকি সবাই আসলে কেউ রিক্সা চালক রয়েছেন, কেউ শ্রমিক রয়েছেন, কেউ অন্যান্য পেশার মানুষ রয়েছেন। তারা অনেকেই আছেন যে আন্দোলনে গিয়েছেন বা আন্দোলন দেখতে গিয়েছেন বা আন্দোলনে অংশগ্রহণ করেছেন, বিভিন্নভাবেই তারা আসলে মারা গিয়েছেন।
হুম হুম অনেক ধন্যবাদ বিকাশ বিশ্বাস, আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।